এখানে দাঁড়িয়ে কি হবে? এটা আড্ডা মারার জায়গা।
আমি একটু মুতে নি, দাঁড়া।
গাইস এখানে দাঁড়িয়ে পড়েছে সবাই।
বেকার বুদ্ধি ভাই, এই জন্য মাথা মাথা গরম হয়ে যায়।
দই জল, দই জল, জল জল দই, দই জল দই জল, জল জল দই।
হ্যাঁ, দই জল দই জল।
চকলেট ফুচকা আছে, চকলেট ফুচকা, চকলেট ফুচকা আছে,
হ্যাঁ, এ ভাই একে বাড়ি পাঠা, গাড়িটা দিয়ে একে বাড়ি পাঠা।
আছে দে দে ফোনটা দে।
দুখানা দেখে নাও।
আরে আমার ফোনটা দে।
হ্যালো, তো হোয়াটসঅ্যাপ গাইস বন্ধুরা, welcome to my new blog. তো এখন বাজে বিকেলে 4:10। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়েছি আমার সাইকেলটা নিয়ে। তো আমি এখন কোথায় যাবো, তো শুভব্রতকে কল করলাম, ওরা শ্যুট করতে বেরিয়েছে, তো ওইখানে যাবো এখন আমি। এখন আমি রয়েছি স্টেশনের সামনে। এখন আমি যাবো হচ্ছে শুভব্রতর ওখানে শ্যুট করছে, ওখানে যাবো। চলো। শাহরুখ খানের পর আমাদের মধ্যে জওয়ান এসে উপস্থিত হয়েছে। এরকম একে দেখেছো? দেখতে পাবে না, এই ফিল্মের পেছনে কাজ করে, এই ফিল্মের পেছনে হয় ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট।
ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট,
আর এই যে ভাই এতক্ষণ সাইকেলে যাচ্ছিল, এবার গাড়িতে উঠবে বলে বুট পরে নিয়েছে।
ফিল্মটা তো আমি করি ভাই, আমাকে সেজে গুজে থাকতে হবে ভাই।
ও মাই গড। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি চা খাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন চা খেতে যাচ্ছি বসুতলা। এই কোথায় রে?
বনভোজন, বনভোজন,
বনভোজন। বারবার কাকা আসতে বনভোজনে যাচ্ছি এখন চা খেতে, বনভোজন। চলো ভাই, এখন আমরা যাচ্ছি তেঁতুল পোতা দিয়ে। দেখো ভাই, তেঁতুল পোতা দিয়ে আমরা যাচ্ছি এখন।
এই জন্য বিকেলে বেরোতে চাই না।
আরে এখন কি এখনই খাবি? কটা বাজে এখন?
হ্যাঁ এখনই খাবো। এখানে দাঁড়িয়ে কি হবে?
টাইমটা দেখ,
এটা আড্ডা মারার জায়গা।
আমি একটু মুতে নি, দাঁড়া।
একটু দাঁড়াই, পরে যাচ্ছি।
গাইস এখানে দাঁড়িয়ে পড়েছে সবাই। কিছু বলতো?
বেকার বুদ্ধি ভাই, এই জন্য মাথা মাথা গরম হয়ে যায়।
এটাই আমার শুরু হবে ভিডিওটা।
এখানে দাঁড়িয়ে কি হবে
হ্যাঁ কি বলছে? এটা দাঁড়ালো কেন?
একটু গল্প করি, তারপর
চলে এসছি অন্ধকারে।
এটা দাঁড়ালো কেন? এটা দাঁড়ালো কেন?
কি জানি মারা, দের মারা 10 মিনিট অন্তর অন্তরই মারা ইচ্ছা হয় মারা।
দাঁড়া, তারপর যাবো। নাম একটু দাঁড়া, গাড়ির ইঞ্জিনটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপর বেরোবো। জীবনে তো যেতে তো পারবি না।
চোদা। ঠিক আছে, ও নে তুই চ্যালেঞ্জ দে আমাকে, তুই চ্যালেঞ্জ দে, এক্ষুনি চ্যালেঞ্জ দে আমাকে।
নে, এক্ষুনি দিলাম, এক্ষুনি এক্ষুনি দিলাম। তুই এই বছরই দীঘা যা।
বাড়িতে
গাইস আজকে হচ্ছে চ্যালেঞ্জ। তুই এই বছর ডিসেম্বরের আগে দীঘা যা।
ঠিক আছে, বাড়িতে
আমাদের পুরো গ্রুপ দীঘা যাবে, আমাদের পুরো গ্রুপ দীঘা যাবে।
সামনের বছর যা। বা তুই তোমার আমার সাথে চ্যালেঞ্জ করছিস, আমি যাবো নে, আমি যাবো নে, যা।
যা যা।
এই চ চ, 5:30 বাজে।
রেগে গেছে, রেগে গেছে, ও রেগে গেছে।
কি রে গেছে
ওকে বলেছে দীঘা যেতে পারবে না কোনোদিন।
ও তো।
ও আড়া অভিনব।
হয়ে গেল বিদ্যুৎ চোদা, হয়ে গেল। এবার
তুই দম থাকলে এখানে মুতে থাকা, তোর যদি দম।
আরে মুখ পেলে তো মুখ ভরে ভাই, মুখ পেলে মুখ পাইলে কি
এমনি বাড়ানো
গাইস ও মুতছে না, কারণ হচ্ছে ওখানে গিয়ে ভূতে ধরবে।
থুতু ফেলে দেখা।
ওই গাছটায়
এখানে জঙ্গলের মধ্যে মুতলে নাকি ওকে ভূতে ধরে।
কেন ভাই গাছ থেকে আমি থুতু ফেলে দেবো? আজও গাছকে জল দিতে হয়।
তুই ওখানে গিয়ে নুনু বার করে দাঁড়িয়ে থাক, যা।
তোর বাবার মতো স্বভাব না রাস্তায়
ভাই এখন আমরা বেরিয়ে যাবো ফুচকা খাবার উদ্দেশ্যে, তাই তো ভাই?
না। এটা কোলাঘাটে আড্ডা দিলাম, এবার দীঘার জন্য যাচ্ছি।
কোলাঘাটে, এটা কোলাঘাট দেখেছো রাস্তা ভাই, হেভি রাস্তা।
আমরা চলে এসেছি এখন ফুচকা খেতে, তাই তো?
একদম। কত টাকা খাবি?
আমাদের গাড়ি দাঁড়িয়েছে। 20 টাকা খাবো, 20 টাকা, 20 টাকায়।
20 টাকা আমার 200-200 টাকার খা, আমি খাচ্ছি 200-200 টাকার খা।
ভাই এখন ভাবছে যে দই ফুচকা খাবে না জল ফুচকা, দই জল না জল জল দই দই।
না না না, দই জল দই জল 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 দই, দই জল দই জল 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 দই।
হ্যাঁ দই জল দই জল।
চকলেট ফুচকা আছে, চকলেট ফুচকা, চকলেট ফুচকা আছে।
হ্যাঁ এ ভাই একে বাড়ি পাঠা, গাড়িটা দিয়ে একে বাড়ি পাঠা, বাড়ি পাঠা, একে বাড়ি পাঠা।
কিছু আনলিমিটেড স্কিম আছে গো।
এটাই আনলিমিটেড ভাই,
খেলেই হবে,
খেলে আনলিমিটেড। ভাই ফুচকা খেয়েছিস এর আগে?
যত খুশি খেতে পারো। হ্যাঁ, অনেকবার।
কেমন লাগে? ভাও ঠিক আছে,
মাও
বলতে দাও।
চলো ভাই ফুচকাটা খেয়ে নি। বুঝলে আমাদের ফুচকা খাওয়া ডান।
আমরা এখন যাবো,
আমরা কোথায় যাবো? চার পাই, চার পাই যায় ভাই।
এই তুই অনলাইন করবি?
ওকে বলবি না
ক্যাশ দিবি তো? তাহলে
তোকে বলতে
ভাই, আমার ফ্লাইট আছে ভাই, তাড়াতাড়ি বেরোতে হবে,
আমাকে অনলাইনটা দিয়ে দিচ্ছি,
পালা 10 টাকা 10টা ফুচকা খেতে তোর ফ্লাইট আছে।
ইয়ার্কি মারিস না।
আমি ওখানে করে দিচ্ছি অনলাইন আমাদেরটা।
ভাই ফ্লাইট আছে তোর?
কি আলাদা করবে?
কোথায়?
লন্ডন।
তোরা রোডটা তোরা দুজন করে দে।
এই বলছি ওর নাকি লন্ডনে ফ্লাইট আছে,
আমার 15 হয়েছে, আমার 15।
ওর লন্ডনে নাকি ফ্লাইট আছে।
থাকে টালির বাড়িতে, লন্ডনে নাকি ফ্লাইট আছে।
এ বলে দিল, বলে দিল, বলে দিল।
নতুন বাড়িটা ভিলাটা দেখেনি আমার নতুন ভিলাটা।
ভিলাটা দেখিস যেটা মানিকতলার পুকুর ধারে রয়েছে।
বিলা বিলা কোথায় জানেন? তেঁতুল বোধহয় ভেতরে যে মাচাগুলো হয় সেই জলের ভেতর ওইগুলো,
এই দেখো, এই যে ভিলা ওর, এই দেখুন ভিলাটা দেখুন, এই দেখুন।
ওই বাথরুমের ভেতরেই থাকে।
গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে সিঙ্গাড়া খেতে। এই যে ভাই আমাদের গাড়ি চালাচ্ছে।
এইটা আবার নতুন ব্লগে দিয়ে দিবি, ব্লগ 3, নতুন ব্লগ, হ্যাঁ তাহলে বেশি বড় হবে। এবার তো হবে মজা।
মজা।
কি হবে দাঁড়া,
এই বাবা বাড়ি তো ভাই আমার নিজের পথ পাচ্ছে। কি ভাই ভয় লাগছে না ভাই?
এই লাইটটা ফোনের লাইটটা বন্ধ কর, ফোনের লাইটটা বন্ধ কর।
ভয় লাগে না আমার মারা, সাপ খোপের ভয় মারা।
চলে এসেছি চার পাই, আমরা চলে এসেছি চার পাই।
হ্যাঁ
খিস্তি করছে আবার।
গাড়ি রাখবো।
যা যা গাড়িটা দেখিয়ে দিই। তুমি যদি গাড়ি মডিফাই করাতে চাও অর্ণবের সাথে কথা বলতে পারো। তো আমরা চার পাই
আরে ভাই আর বলিস না, গাড়িটা রেখে গেছিলাম, এখানে আসতে হলো আবার।
আমরা চলে এসেছি চার পাই।
ঘুরতে যেতে পারবো না।
আমরা এখন সিঙ্গাড়া খাবো, তাই তো ভাই?
তোরা সিঙ্গাড়া খাবি, আমি ভাই বিরিয়ানি লাচ্চা বাচ্চা খাবো। চ।
ও কাছে 10 টাকার ফুচকা কিনে 6 টাকায় ও আবার লাচ্চা খাবে, লাচ্চা।
10 টাকা ছিল বলেই 6টা গেলাম। আমি চকলেট ফুচকা ফুচকা বলে দেখতি মারা 50-60টা খেতাম।
ভালোই কথা মারা। গাইস আমরা এসেছি বলে খাট পেতে দিয়েছে। আমরা এসেছি বলে খাট পেতে দিয়েছে তো বল। এই দেখো আমরা এসেছি বলে খাট ফাট পেতে দিয়েছে, এই দেখো।
শোবো আজকে বল, বল শোবো আজকে।
হ্যাঁ আজকে আমার বাড়ি নেই তো এখানেই শুয়ে পড়বো, সিঙ্গাড়া ফিঙ্গাড়া খেয়ে চা পা খেয়ে ঘুমিয়ে পড়বো, এখানেই ঘুমিয়ে পড়বো। আমাদের সিঙ্গাড়া এসে গেছে, জাম্বো সিঙ্গাড়া। এ ভাই সিঙ্গাড়া এসে গেছে তো ভাই? ওই ও চায়ের টাকা দিয়ে সিঙ্গাড়া খাচ্ছে। ওই এও সিঙ্গাড়া, ও চা পাটি। এই যে ভাই প্রেম করছে এখন, চা বাদ দাও, ওই পেছনে চা চা। চলো আমরা খাচ্ছি এখন সিঙ্গাড়া। চা সিঙ্গাড়া সব কিছু খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাবো হচ্ছে বাড়িতে, তাই তো ভাই?
তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর 8টা ফলোয়ার হয়ে গেলে ভাইয়ের 100K হয়ে যাবে।
না না গাইস ওরকম না, সবে সবে। তোমরা আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।